প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কৃত্রিম প্রজনন ল্যাবরেটরি সংরক্ষিত এরিয়া। এই এলাকায় কিন্তু সহজেই প্রবেশ করা যায় না, কিন্তু আমরা চেষ্টা করব ভিতরে প্রবেশ করে আপনাদের যে বুলগুলা থেকে সিমেন্ট কালেকশন করা হয় সেই বুলগুলা দেখানোর। আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন।
প্রিয় দর্শক, আমরা কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের যে বুল স্টেশন, সেই বুল স্টেশনের দিকে যাচ্ছি। যদিও রেস্ট্রিক্টেড এরিয়া, আপনাদেরকে আগেই বলেছি, তবুও আমরা অনুমতি সাপেক্ষে ভিতরে যাওয়ার পারমিশন পেয়েছি। ভিতরে যাচ্ছি, সাথেই থাকুন।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ব্রিডিং বুল শেড, কালো রঙের কিন্তু সেই বুলটা অনেক চমৎকার। এখানে কিন্তু আরো একটি বুল আছে। প্রত্যেকটা বুলের কিন্তু ট্যাগ নাম্বার আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বুলের কিন্তু তারিখ, জন্ম তারিখ, ওজন, সার নাম্বার সবই দেওয়া আছে। এই বুলগুলা থেকে কিন্তু সিমেন্ট সংগ্রহ করা হয়। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। চমৎকার সুন্দর সুন্দর সার কিন্তু এখানে আছে। দারুণ বুল, এক একটা বুল কিন্তু অনেক সুন্দর এবং খুবই প্রাণবন্ত। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি বুল,
না না, দেখো না লেখা আছে।
ভালো দানব আকৃতির একটি বুল। এই বুল কিন্তু সিমেন্ট দিয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই দানব আকৃতির, একটু ভালোভাবে দেখাই। দেখতে পাচ্ছেন এর কি অবস্থা, দানব আকৃতির বুল।
ওই এরকমই ছিল ওই দিনটা। এর আগে ওই আসলে তাতে এইরকম ছিল সব।
এই বুলগুলা কিন্তু এই পাশে আরো একটি বুল আছে দানব আকৃতির, দেখতে পাচ্ছেন চমৎকার
হ্যাঁ হ্যাঁ, বড়।
বাপ রে বাপ,
ফ্রিজিয়ান জাতের বুল কিন্তু এগুলা দেখতে পাচ্ছেন,
খারাপ। আমি একটু খাড়াই, আমার একটা ছবি তুল তাড়াতাড়ি, স্যার কিন্তু বকবো।
চমৎকার, দেখলেই কিন্তু মনটা ভরে যায়। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সরাসরি বাহির থেকে আমদানিকৃত গরু। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি বুল। মাশাল্লাহ মাশাল্লাহ, এটি কিন্তু পুরা উটের মতো দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, বিশাল আকৃতির, আপনার মতো আমার মতো মানুষ কিন্তু এটার পাশে দাঁড়ালে কিন্তু এটার হাইটই বেশি হবে। দেখতে পাচ্ছেন চমৎকার। এই বুলগুলা কিন্তু এখানে কিন্তু লালন পালন করা হয়, এখান থেকে কিন্তু সিমেন্ট সংগ্রহ করা হয়। ফ্রিজিয়ান জাতের বুল, মাশাল্লাহ, উন্মুক্ত পরিবেশে লালন পালন করা হয়। শুধুমাত্র এরা যেন বাহিরে বের হয়ে যেতে না পারে সেই জন্য কিন্তু লোহার মোটা মোটা যে পাইপগুলো আছে, জিআই পাইপ, সেই জিআই পাইপের সাহায্যে কিন্তু তাদেরকে আটকে রাখা হয়েছে। প্রিয় দর্শক, এক একটা বুল দেখলেই মনে হচ্ছে দানব আকৃতির বুল।
এই বুলগুলা কিন্তু কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার সাভারে আছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি সাভারের যে দুগ্ধ খামার, সেই দুগ্ধ খামারের যে বুলগুলা থেকে সিমেন্ট সংগ্রহ করা হয় সেই বুলগুলা এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শাহিওয়াল জাতের একটি বুল আছে, চমৎকার সুন্দর, গলগম্ব একদম পায়ের হাঁটুর নিচে নেমে গিয়েছে। প্রিয় দর্শক, চমৎকার সুন্দর বুল। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে কোন বুলটা আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে। কি সাউন্ড প্রিয় দর্শক, প্রত্যেকটা বুলই কিন্তু বিশাল আকৃতির, দানব আকৃতির বুল। এই বুল এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার খায়। প্রিয় দর্শক, এই বুলগুলা আমরা ভিডিও করে নিয়ে যাচ্ছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কিন্তু সংরক্ষিত এরিয়া, চাইলেই কিন্তু সবাই প্রবেশ করতে পারবে না। প্রিয় দর্শক, আপনাদেরকে কালো যে বুলগুলো আছে সেই বুলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই শেডটা ছিল হচ্ছে সাভার কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের যে বুল, সেই বুল শেড এরিয়া। এই এরিয়া থেকে কিন্তু বিভিন্ন সময় সিমেন্ট সংগ্রহ করা হয়। প্রিয় দর্শক, এই ছিল কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার সাভার, ঢাকা। এই কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার ভিজিট। আপনাদেরকে ঘুরে ঘুরে প্রত্যেকটা শেড এবং প্রত্যেকটা জায়গা দেখানোর চেষ্টা করলাম। তবে সবগুলা দেখাতে পারিনি, কিন্তু কিছু কিছু রেস্ট্রিক্টেড এরিয়া আছে যে এই এরিয়াগুলোতে চাইলেও প্রবেশ করা যাবে না। তবে আমি চেষ্টা করেছি যেখানে যেখানে যতটুকু সম্ভব যাওয়া যায় ওখানে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর। আপনারা যারা কখনো আসতে পারেন নাই বা কখনো আসতে পারবেন না, তারা আজকের এই ভিডিওটি দেখবেন এবং সাভার কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার সম্পর্কে ধারণা পাবেন। এবং আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যেন আপনার অন্য বন্ধুরা এই ভিডিওটি দেখতে পারে এবং সাভার কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু।